এই এক আতা ফল পাড়তে গিয়ে পুরাই নাস্তানাবুদ অবস্থা, পারছিও না ছাড়ছিও না, এর নামায়াই ছাড়বো, এইটাই ছিল প্রতিজ্ঞা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। গ্রামের প্রকৃতি যেন এক অপার সৌন্দর্যের নাম। সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত সুন্দর, সেটা গ্রামের সবুজে ঘেরা প্রকৃতি না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আমাদের গ্রাম বাংলার প্রকৃতি সবুজে ভরা, যেখানে সবকিছু সহজ, সরল ও প্রাকৃতিক। সবুজ প্রকৃতি আমাদের সব সময় মনে করায় আমরা প্রকৃতির সন্তান। ছোট ছোট ভাই বোন আর মেয়েকে সাথে নিয়ে চলে এসেছি কাঁঠাল বাগানে। উদ্দেশ্য ছিল কাঁঠাল নেওয়া এবং সাথে আতা ফল নেওয়া। কয়েকদিন আগে এসে দেখে গিয়েছিলাম অনেকগুলো আতা ফল আছে গাছে, কিন্তু এখন আজকে এসে দেখছি মাত্র দুইটা। ভাবলাম এখন যদি এই দুইটা না নিয়ে যাই তাহলে পরের বার এসে আরও পাবো না। জীবন থেকে যে দিনটাই চলে যাচ্ছে সেটাই যেন স্মৃতির পাতায় লেখা থাকছে। এই যে খেজুর গাছের নিচে কত যে খেজুর কুড়িয়েছি ছোটবেলায়, আর খেজুর কুড়াতে এসে অনেকবার জোকেও ধরেছে, ভীষণ ভয় পেয়েছি। এখন কেবলই শুধুমাত্র সেইগুলো স্মৃতি, ছোটবেলার স্মৃতি। তো যাই হোক, এই গাছের আতা ফলটা পাড়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, একবার আমার বোন, একবার আমি আমার চাচাতো ভাইকে দিয়ে হাতে পাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ব্যর্থ। ওকে দিয়েও অনেক চেষ্টা করার পরেও আমরা হাতে পাচ্ছিলাম না। পরে অবশ্য অনেক কষ্ট করে আতা ফলটা নামাতে পেরেছি। আগে আমাদের বাড়ির আশপাশে এই ফলের গাছ অনেক ছিল, আনাচে কানাচে অনেক পড়ে থাকতো এই ফল, কিন্তু এখন আর সেভাবে পাওয়া যায় না। আসলে খুব সহজে কোনো জিনিস পেয়ে গেলে তার মূল্য থাকে না, কোনো আনন্দও থাকে না। অনেক কষ্ট করে ফলটা নামানো হয়েছে, যার জন্য মনের ভেতরে অনেক আনন্দ লাগছিল। আর ছোট ছোট পিচ্চিগুলো তো আরও বেশি আনন্দ পাচ্ছিল। আসলেই শ্রম দিয়ে কষ্ট করে পাওয়া জিনিসের মূল্য অনেক বেশি হয়, সেটা হোক না সামান্য জিনিস, তারপরেও। আতা ফলটা নামানোর সময় চোখের সামনে অনেকগুলো বেলি ফুল চোখে পড়ছিল, আর মনে হচ্ছিল এই বেলি ফুলগুলো বাসায় নিয়ে গেলে মালা করে দিব আমার মেয়েকে। ছোটবেলায় এই ফুলগুলো অনেক তুলেছি, অনেক মালা করেছি, অনেকবার খেলেছি। তো আজকে ভাবলাম আমার মেয়ের জন্য অনেকগুলো ফুল নিয়ে যাই, সে যেহেতু অনেক ফুল পছন্দ করে, ওকে ফুল দিয়ে মালা তৈরি করে দিব, এই জন্য কিছুটা ফুলও তুলে নিলাম। আর ফুলগুলো পেয়ে সেও অনেক খুশি, বলছিল কোথায় নিব। মেয়ের কাছে ফুলগুলো দেওয়ার পরে চলে গেছি কাঁঠাল কাটতে। একটা কাঁঠাল নিয়ে বাসায় আসার জন্য রওনা দিচ্ছিলাম, কিন্তু পিচ্চিরা অনেক খুশি, কাঁঠালটাকে বারবার বাড়ি দিয়ে দেখছিল কাঁঠালটা আসলে পাকা কিনা। পাকা কাঁঠাল কিন্তু এভাবে বাড়ি দিলে বোঝা যায়। আপাতত আমাদের বাগানের আম, কাঁঠাল আর ফুল তোলা, আতা তোলা সব কাজই শেষ। এখন আমরা বাসার দিকে রওনা দিব। বাসায় গিয়ে এই ফুলগুলো দিয়ে মালা বানানোর জন্য বসে পড়েছি দুই বোনে মিলে।
আর মালা গাঁথার সময় প্রেমিক মনে নাকি অনেক কিছুই আসে, কিন্তু আমার মনে কিছুই আসেনি। শুধুমাত্র আমার মাথায় আর মনে ছিল আমার মেয়েকে ফুলের মালাটা বানিয়ে দিব আর তার সাথে ফটোশ্যুট করব। আর এই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু মালা গাঁথা শুরু করেছি এবং মালা গাঁথা শেষও করেছি। তবে এই ফুলের সুগন্ধ এত মিষ্টি যে কারো মন ভোলাবে খুব সহজেই। এই যে আমার মালা গাঁথা শেষ। আপনাদের বাড়ির আশেপাশে এই ফুল থাকলে আপনারাও মালা বানিয়ে খোপায়, হাতে বা যে কোনো জায়গায় পরে ছবি টবি তুলতে পারেন বা প্রিয়জনকে উপহারও দিতে পারেন অনায়াসে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর না? ফুল মানে সুন্দর, অপরূপ সুন্দর, আসলেই সুন্দর। আমি আর আমার মেয়ে তো এই ফুলটা হাতে পরে তার সাথে কিছুটা ছবি তুলে নিলাম, অনেক ভালো লাগছিল, সেও অনেক খুশি ছিল। ফুল মানেই সুন্দর, আসলেই সুন্দর, অপরূপ সুন্দর। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? আর এই যে আমার সেই বহু প্রতীক্ষিত অনেক কষ্টের নামানো এই আতা ফল, আতা ফলটা কিন্তু আমি পরের দিন দেখাচ্ছি। একদিনের মধ্যে আতা ফলটা অনেক পেকে গিয়েছে। এই ফলটা খেতে যেমন মিষ্টি সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও কিন্তু অনেক সেরা। এটার পুষ্টিগুণ সম্পর্কে আপনারা জানতে চাইলে গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আমি এত বলতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমি আর বলছি না, বাড়াচ্ছি না। এই সুস্বাদু আতা ফলটি খেতে খেতে আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝে থেকে। দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।